আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে প্রথম আলোতে দেখলাম সাবেক নির্বাচন কমিশন প্রধান আউয়াল সাহেবের একটা বিবৃতি প্রথম আলো ছাপিয়েছে, এরকম যে আউয়াল সাহেব আজকে কোর্টে উঠেছিল, উনি স্বীকার করেছেন যে দুই হাজার চব্বিশের নির্বাচন ছিল পাতানো নির্বাচন, ঠিক আছে, ডুপ্লিকেট নির্বাচন বা ভুয়া নির্বাচন। আচ্ছা, তো দুই হাজার চব্বিশের নির্বাচনটা যদি ভুয়া হয় তাহলে এবার চিন্তা করুন দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি বা এপ্রিলে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা কি পাতানো হবে না? সেই নির্বাচনটা কি ভুয়া হবে না? কেন এই কথাটা বলছি, আমরা দুই হাজার চব্বিশে যখন নির্বাচন করেছি তখন কিন্তু আমরা কোনো দলকে, জামায়াত ব্যতীত কোনো দলকে নিষিদ্ধ করিনি নির্বাচনে। বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, অন্যান্য বিএনপির সাথে সমমনা জোট, সবার দরজা খোলা ছিল, সবাই নির্বাচনে আসার রাস্তা রেডি ছিল। কিন্তু বিএনপি তার রাজনৈতিক চিন্তার কারণে, প্রতিফলনের কারণে বিএনপি নির্বাচনে আসে নাই। তো এটা বিএনপির সমস্যা, আওয়ামী লীগ তো বিএনপিকে নিষিদ্ধ করে নাই নির্বাচনে আসার জন্য। এখন দখলদার ইউনূস বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে নিষিদ্ধ করে রেখেছে, তারা আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করে রেখেছে। তো আপনি দেখেন, যেই দলের বাংলাদেশের সমর্থন হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোটের, সেই দলকে আপনি নির্বাচনে নিষিদ্ধ করে রেখেছেন। আর সেই নির্বাচনের নির্বাচন কমিশন প্রধান হলেন এ এম এম নাসির উদ্দিন সাহেব। এখন প্রশ্ন হলো দুইটা এখানে, এই নির্বাচনটা কি ডামি হবে না? আর এই জনাব নাসির উদ্দিন সাহেব কি আপনার ওই আউয়াল সাহেব বা নুরুল হুদা সাহেবের মতো হবেন না? কারণ বিএনপি ভোটে আসে নাই, আমরা চেষ্টা করেছি বিএনপিকে ভোটে আনার জন্য। বিএনপি বিএনপির কৌশলের কারণে হোক, যে কোনো কারণেই হোক, বিএনপি ভোটে আসে নাই। এখন আওয়ামী লীগকে, আওয়ামী লীগ ভোটে আসতে চায়, আওয়ামী লীগকে ভোটে নিষিদ্ধ করে রেখেছে দখলদার ইউনূস। তো সেই নিষিদ্ধের ফলে যেই নির্বাচন হবে সেই নির্বাচন কমিশনের প্রধান হলেন নাসির উদ্দিন সাহেব। তো জনাব নাসির উদ্দিন সাহেব, আপনি কি চিন্তা করেছেন আপনি সহ আপনার যে চারজন কমিশনার আছেন, একজন মহিলা, একজন সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল আছেন, আর দুইজন সিভিলিয়ান আছেন, হয়তো সরকারি কোনো আমলা, সাবেক আমলা। এখন প্রশ্ন হচ্ছে আপনারা কি করবেন? আপনারা কি একবার চিন্তা করে দেখেছেন বা ঘরবাড়ি কি খুঁজে রেখেছেন? কোথায় ঘরবাড়ি বানাবেন, কোথায় থাকবেন, আমেরিকায় না কানাডায় না কোন জায়গায়? কারণ এই বাংলার মাটিতে এই দুই হাজার ছাব্বিশে যারা নির্বাচন করবে, যেই নির্বাচন কমিশন প্রধান থেকে নির্বাচন কমিশনারগণ থাকবেন, তাদেরকে অগ্রিম একটা হুমকি দেওয়া হলো, তারা বাংলার মাটিতে এই আমাদের আউয়াল সাহেব এবং নুরুল হুদা সাহেবের মতো অবস্থা হবে, এর থেকেও ভয়ঙ্কর অবস্থা হবে, মাথায় রাখবেন, এর থেকেও ভয়ঙ্কর অবস্থা হবে তাদের। তা আপনারা, কারণ আওয়ামী লীগের নেতাকর্মী ছাড়বে না, শিক্ষা নিচ্ছে আওয়ামী লীগ। কিছু জায়গায় আওয়ামী লীগকে আপনারা বলেন যে আওয়ামী লীগ হচ্ছে স্বৈরাচার, আওয়ামী লীগ কিছু জায়গায় স্বৈরাচার ছিল না। আমরা এখন স্বৈরাচারের কোর্স করতেছি, কিভাবে how to become a স্বৈরাচার, ঠিক আছে, আমরা কিভাবে স্বৈরাচার হওয়া যায় সেই কোর্সটা এখন দখলদার ইউনূসের কাছ থেকে করতেছি। ধন্যবাদ দখলদার ইউনূসের সরকারকে, কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে সরকার গুছাইতে হয়, এইটা আমরা তাদের কাছ থেকে শিখতেছি। আপনারা কেউ চিন্তা করেন না, আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মী যারা আছেন তারা কেউ আর যাই হোক এই নির্বাচন কমিশনারদেরকে ছাড়বেন না। কারণ আপনি যখন একটা দলের নিবন্ধন স্থগিত করে দেন কোনো কারণ ছাড়া, আপনি যখন একটা দলকে নির্বাচন থেকে বিরত রাখেন কোনো কারণ ছাড়া, তাহলে আপনি কিভাবে ছাড় পান? ছাড় পাওয়া আপনার জন্য নয়। এটা আগাম আশঙ্কা করছি, এটা আমি হুমকি দিচ্ছি না, এটা আগাম আশঙ্কা করছি আপনাদের পরিণতি আউয়াল সাহেব, নুরুল হুদা সাহেবের থেকেও ভয়ঙ্কর হবে। সো আগামী নির্বাচন কিভাবে করবেন, আদৌ করবেন কিনা নাকি পদত্যাগ করবেন, সেটা একবার চিন্তা করে দেখেন। কারণ যারা নির্বাচন কমিশনার ছিলেন তারা আপনাদেরই কলিগ ছিলেন, আপনারা একজন আরেকজনকে চিনতেন। আপনারা উভয়ই, যে তিনজনের নাম আমি বলতেছি, তিনজনই প্রশাসনের কর্মকর্তা ছিলেন। অতএব দুইজনের অবস্থা যদি এরকম হয়, আর বাংলাদেশ আওয়ামী লীগের নাম তো, নামের সাথে তো স্বৈরাচার লেগেই গেছে, তো স্বৈরাচারের স্বৈরাচারী কি হইতে পারে সেটা একবার অনুধাবন করে রাখেন। যতটা আপনি চিন্তা করবেন ততটা নির্বাচনে ভাববেন, তারপরে নির্বাচনে ইমপ্লিমেন্ট করবেন। কোন জায়গাতে আপনি কি করতেছেন এটা পয়েন্ট টু পয়েন্ট নোট করতেছে। একবিংশ শতাব্দী ভাই, প্রতিটা জায়গায় প্রতিটা ধাপে ধাপে সবকিছু রেকর্ড আছে আমাদের। সোশ্যাল মিডিয়াতে আমাদের ভাই বন্ধু মিলে, সমর্থক সহকর্মী মিলে অনেক লোক সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে, আমরা প্রতিনিয়ত অ্যাক্টিভ আছি। এই যে দেখেন না, আপনাদের যন্ত্রণায় দেশের বাইরে থেকে মুখ বন্ধ রাখি নাই এখন পর্যন্ত, মুখ চলতেছে, জানি না কতদিন চলবে, কিন্তু চালাইতেছি, বাকিটা আল্লাহ ভরসা। তো আমরা যারা দেশ, মাটি, মা সবাইকে বলে দেশের বাইরে চলে আসছি আপনাদের কারণে, আপনারা যে সরকারটা ফর্ম করেছেন সে সরকারের অংশ আপনি। আর আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয় নাই সেই নির্বাচন কমিশনের প্রধান আপনি। আপনি এক অপরাধে অপরাধী মানে অপরাধী হবেন না, আপনি একের অধিক অপরাধে অপরাধী হবেন নাসির সাহেব, যদি আপনি এই নির্বাচনটা করেন। কারণ আপনি দেখুন জঙ্গি গোষ্ঠী কিভাবে মব মব ক্রিয়েট করে নুরুল হুদা সাহেবকে হেনস্থ করেছে, বিচারের আওতায় কিন্তু আনে নাই নুরুল হুদা সাহেবকে। প্রথমে আগে হেনস্থ করেছে, তারপরে বিচারের আওতায় এনেছে। নুরুল হুদা সাহেবের অপরাধ নির্বাচন করা, তো সেম অপরাধে তো আপনিও দোষী ভাই। আপনি, আমি ক্ষুদ্র মানুষ, আমার কথা আপনার কান তক পৌঁছাবে না, আপনি বিবেকবান মানুষ। যদি পারেন এখন থেকেই বউ পোলাপাইন সব ট্রাম্পের যে পঞ্চাশ লাখ ডলারের যে প্যাকেজ আছে সে প্যাকেজে দেশের বাইরে পাঠিয়ে দেন, সে প্যাকেজে আমেরিকাতে পাঠিয়ে দেন। প্যাকেজ কিনা কিনা আপনাদের কাছে এখন টাকার সমস্যা না, ওই প্যাকেজ কিনা কিনা দেশের বাইরে পাঠিয়ে দেন। আর আমরা অপেক্ষায় আছি আপনাদেরকে নিয়ে বসার জন্য। ইনশাল্লাহ সময় আসবে, এই মুক্তিযোদ্ধা নুরুল হুদা সাহেব, নির্বাচন কমিশন প্রধান আউয়াল সাহেবের যেই নির্যাতনটা করা হচ্ছে, যেইভাবে যে কারাবরণ করা হচ্ছে কোনো মামলা মামলার বাইরে রেখে, এগুলার জন্য আমরা হিসাব নিব ইনশাল্লাহ। ওনারা তো রাজনীতি করে না, ওনাদের হিসাব নেওয়ার ক্ষমতা নেই, হিসাব নিব আমরা আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা। ভালো থাকবেন। নির্বাচন কি করবেন না করবেন না সেটা আপনার উপর ছেড়ে দিলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।